২০০১ সালে মুক্তি পায় অ্যানিমেটেড সিনেমা শ্রেকের প্রথম কিস্তি। পরের বছর ২০০২ সালে অস্কার জিতে নেয় সেরা অ্যানিমেটেড চলচ্চিত্র বিভাগে। শুধু তাই নয়, এর আগে বিশ্বব্যাপী বক্স অফিসে ৪৮ কোটি ৭০ লাখ ডলার আয় করে সিনেমাটি। ফলে প্রযোজনার প্রতিষ্ঠান ড্রিমওয়ার্কস বিশাল সাফল্যের দেখা পায়। এবার ১৬ বছর পর পর্দায় আসছে শ্রেক 5। কবে মুক্তি পাবে সিনেমাটি জেনে নেব প্রতিবেদনে।
Princess, where are you?
রূপকথার এক রাজ্যের রাজা লর্ড ফোরকুয়াদের মেয়ে ফিওনাকে বন্দী করে এক ড্রাগন। ক্ষিপ্ত হয়ে রাজ্যের সব রূপকথার প্রাণীদের বের করে দেয় রাজা। নির্বাসিত জীবন থেকে মুক্তি পেতে রাজকুমারী ফিওনাকে উদ্ধার করতে বেরিয়ে পড়ে শ্রেক নামের এক রাক্ষস, আর তার সঙ্গী হয় ডাঙ্কি। এমন এক গল্পে ২০০১ সালে মুক্তি পেয়েছিল অ্যানিমেশন সিনেমা শ্রেক। উইলিয়াম স্টেইগের লেখা কল্পকাহিনী অবলম্বনে শ্রেক অ্যানিমেশন সিনেমাটি যৌথভাবে পরিচালনা করেন অ্যান্ড্রু অ্যাডামসন ও Vicky Johnson.
Tic Tacs or something, 'cause your breath stinks. This is gonna be fun. We can stay up late, swapping manless.
Box অফিসে দারুণ সাফল্য পায় সিনেমাটি। ৬০ মিলিয়ন মার্কিন ডলার বাজেটের সিনেমাটি বিশ্বব্যাপী আয় করে ৫০০ মিলিয়ন মার্কিন ডলার। এরপর ৩ বছর পরপর মুক্তিপ্রাপ্ত তিনটি সিকুয়াল পেয়েছে অভাবনীয় ব্যবসায়িক সাফল্য। এর মধ্যে ২০০৪ সালে শ্রেক 2, ২০০৭ সালে শ্রেক the third এবং সর্বশেষ ২০১০ সালে প্রেক্ষাগৃহে এসেছে Shrek forever after.
One of those alternate realities.
Please stay tuned for a message from our tyrant.
Shrek forever আফটারে প্রধান তিন চরিত্রে কণ্ঠ দিয়েছেন মাইক মায়ার্স, ক্যামেরন ডিয়াজ ও এডি মার্ফি। এখনও দর্শকের মনের পর্দায় রয়ে গেছে সিনেমার চরিত্রগুলো।
A real ogre again.
Well, why didn't you say so? Just sign it.
এবারও নাম ভূমিকায় যথারীতি থাকছেন কানাডিয়ান ব্রিটিশ অভিনেতা মাইক মায়ার্স। এছাড়া শ্রেকের স্ত্রী প্রিন্সেস ফিওনা চরিত্রে আমেরিকান অভিনেত্রী ক্যামেরন ডিয়াজ ও ডাঙ্কির ভূমিকায় ফিরছেন আমেরিকান অভিনেতা এডি মার্ফি। যদিও নতুন পর্বের গল্প এখনও প্রকাশ হয়নি।
And that name is
Shrek. Shrek. Thank you very much.
তবে নতুন সিনেমাটি পরিচালনার দায়িত্বে আছেন ওয়াল্ট ডোন। তিনি শ্রেকের দ্বিতীয় ও তৃতীয় পর্বের চিত্রনাট্যকার ছিলেন। চতুর্থ পর্বের গল্পটিও তার। সহকারী পরিচালক হিসেবে থাকবেন ব্র্যাড অ্যাবেলসন। গত ৪ পর্বের মতো এবারও কণ্ঠ অভিনয়ে থাকবেন মায়ার্স, ডিয়াজ ও মার্ফি।
Look out, Shrek! He got a piece!
২০১৮ সালে শ্রেক সিনেমার ডাঙ্কি চরিত্র নিয়ে ডাঙ্কি the king নামে একটি সিনেমা মুক্তি পেলেও সেখানে দেখা মেলেনি শ্রেকের। কবে আসছে শ্রেকের নতুন সিকুয়াল? প্রায় এমন প্রশ্নের মুখোমুখি হতেন কণ্ঠ অভিনেতারা। সম্প্রতি পঞ্চম কিস্তির ঘোষণা দিয়েছে ড্রিমওয়ার্কস অ্যানিমেশন। হলিউডের জনপ্রিয় সবুজ রঙের রাক্ষস শ্রেকের বহুল প্রতীক্ষিত প্রত্যাবর্তন হচ্ছে। ডাঙ্কি ও প্রিন্সেসকে নিয়ে ১৬ বছর পর ফিরছে সেই রাক্ষস। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে মাইক মায়ার্স, এডি মার্ফি ও ক্যামেরন ডিয়াজকে সঙ্গে নিয়ে শ্রেক 5 প্রেক্ষাগৃহে আসছে ২০২৬ সালের ১ July.
Parenting solo. I knew I should have got a vasectomy.
Redwan Ahmed, Showbiz Tonight.
Oh, come on, it's just a joke. <laughs>